হয়ে দিলে সব ধ্বংস করে।
ঈদ মানেই ঢালিউডে শাকিব খানের দাপট, আর এবার বরবাদ সিনেমা যেন একেবারেই বাজিমাত করে ফেলেছে। মুক্তির প্রথম সপ্তাহের মাথায় আয় করে ফেলেছে প্রায় সাতাশ কোটি পঞ্চাশ লাখ টাকা। তাহলে কি এই সিনেমা ছুঁতে যাচ্ছে একশো কোটির মাইলফলক? চলুন জেনে নেই বরবাদের আয়ের পুরো হিসেব নিকেশ এবং এই লক্ষ্যে পৌঁছানোর সম্ভাবনা। বরবাদ এখন চলছে দেশের একশো তেইশটি সিনেমা হলে। এর মধ্যে রয়েছে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স, দু ধরনের হলই। প্রযোজনা প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী প্রথম সাত দিনে টিকিট বিক্রি থেকে আয় হয়েছে সাড়ে সাতাশ কোটি টাকা, আর পরের চার দিনে আয় হয়েছে আরও দশ কোটির বেশি। সব মিলিয়ে মোট আয় দাঁড়িয়েছে প্রায় সাতত্রিশ কোটি টাকা। প্রযোজক শাহরিন আক্তার জানিয়েছেন, সিনেমাটির দর্শক প্রতিদিনই বাড়ছে, কিন্তু প্রেক্ষাগৃহের শোর সংখ্যা ঠিকমতো বাড়ানো হয়নি। যদি সঠিকভাবে সিনেমাটিকে মূল্যায়ন করা হতো তাহলে আয় আরও বেশি হতো বলেও মন্তব্য তার। তার ধারণা, আগামী সপ্তাহে যদি মাল্টিপ্লেক্সে হাউসফুল শো চলে এবং সিঙ্গেল স্ক্রিনগুলোতেও ভালো রেসপন্স পাওয়া যায়, তাহলে এগারো থেকে উনিশ এপ্রিল পর্যন্ত আয় হতে পারে আরও পনেরো কোটি টাকার বেশি। সেই হিসেব অনুযায়ী মোট আয় দাঁড়াবে বায়ান্ন কোটি টাকা। তাহলে বাকি আটচল্লিশ কোটি টাকা কোথা থেকে আসবে? প্রযোজকের পরিকল্পনা বেশ পরিষ্কার। বরবাদ চলবে আরও অনেক দিন। কুরবানির ঈদ পর্যন্ত মাল্টিপ্লেক্সে চললে আরও অন্তত বিশ পঁচিশ কোটি টাকা আয় করা সম্ভব। এর সঙ্গে যুক্ত হবে আন্তর্জাতিক বাজার। প্রযোজনা প্রতিষ্ঠান বলছে, বরবাদ মুক্তি পাবে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে ও মধ্যপ্রাচ্যের মতো বড় বাজারে। বিদেশি বক্স অফিস থেকে তারা প্রত্যাশা করছেন দশ থেকে পনেরো কোটি টাকার মতো আয়, মানে প্রায় দশ লাখ ডলার। তবে অনেকেই প্রশ্ন তুলছেন, বাস্তবেই কি বাংলা সিনেমা একশো কোটির ক্লাবে পৌঁছাতে পারবে? দেশে তো বক্স অফিস হিসাব এখনও ঠিকমতো নেই, তাহলে কিভাবে নিশ্চিত হওয়া যাবে বরবাদ সত্যিই এই রেকর্ড গড়তে পারবে? কিন্তু মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ জানিয়েছে, দর্শক চাহিদা এবং টিকিট বিক্রির হার বলছে বরবাদ সেই পথেই রয়েছে। যদি পরিকল্পনা মাফিক চলে তাহলে হয়তো বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবার কোনো সিনেমা পৌঁছবে একশো কোটির ঘরে। তো প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন, বরবাদ কি সত্যিই একশো কোটির ঘরে ঢুকতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Cine News Bangla.